Hello everyone.
এই তুই চুপ কর, তোর দ্বারা আর হলো না। দিদি 10 বার চেষ্টা করে রিভিউটা দিয়ে পারলো না, তাই আমাকেই শেষ পর্যন্ত আসতে হলো। মিশো
হ্যাঁ, সেই
থেকেও কিনেছে কটা, কি বলে এটাকে, হ্যাঁ কটা সালোয়ার কামিজ।
সালোয়ার কামিজ।
এখনও সেটাই পরে দেখাবে তোমাদের কেমন এসেছে। প্রথমে তো দুটো তিনটে বের করলো দেখলাম, গ্রিনটা এটাও সুন্দর, পিঙ্কটা এটাও ভালো লাগছে। এবারও একটা একটা করে পরে দেখাবে।
আমি একটু বলে দিই, প্রত্যেকটা কুর্তির কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর আর খুবই সোবার।
গ্রিনটা ফার্স্টেও পরে চলে আসলো ভিডিওটা বন্ধ করে, আমি বুঝতেও পারলাম না কখন ক্লিপটা চলে গেল, রিভিউটা আমার আর হলো না। কিন্তু কুর্তিটা পরে সুন্দর লাগছে ওকে।
কুর্তিটার কিছু বল কেমন কি?
কুর্তিটার কালার তোমরা দেখতেই পাচ্ছ, মিশোর থেকে কিনেছে, কম দামে পেয়েছে, একসাথে তিনটেও নিয়ে নিয়েছে। এই সায়ার মতন প্যান্টটা ওর ফিট করবে কি করে? ওয়াও, এটার একটা দড়িও আছে, দড়ি দিয়ে বাঁধতে হয়।
স্ট্রেচেবলও আছে, পেছনে ইলাস্টিক দেওয়া।
ও ওই জন্য। ওয়াও ওয়াও, একটার পর একটা ভিডিও বন্ধ করে ও কাট করে জুড়ে দিয়েছে, তার জন্য ট্রানজিশন হয়ে যাচ্ছে। কিন্তু জিনিসগুলো খুবই সুন্দর সত্যি।
আচ্ছা, এবার একটু সবাইকে আমি বলে দিই, এই পুরো 3টে সালোয়ার কামিজ সেট আমার পড়েছে জাস্ট 518 টাকা। তো তোমাদের যেটা সবথেকে ভালো লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর স্পেশালি আমার বুনুর জন্য একটা লাইক তো বানতা হ্যায়, প্রথমবার আসলো। তো যাই হোক, টাটা, লাভ you all.